ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই আবহেই দলের নেতাকর্মীদের কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সালিশি সভা থেকে জোর করে জমি দখল বিভিন্ন বিষয়ে তৃণমূলের নেতাকর্মীদের সতর্ক করলেন দিনহাটার বিধায়ক।
আমরা জোর করে পার্টির পতাকা লাগিয়ে কারো জমি দখল করব না, কারো জমি দখল করতে সাহায্য করব না। আপনাদের ব্যবহারের জন্য, আপনাদের চালচলনের জন্য, আপনাদের কথাবার্তার জন্য, আপনাদের উপর রাগ করে মানুষ ওই দশটা ভোট ওখানে দিয়েছে, কিন্তু একটা ভোটও বিজেপির পাওয়ার কথা না।
কিছুদিন আগে একই ভাষায় দলের নেতাদের একাংশকে কার্যতই তুলোধনা করেছিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তার কথায় উঠে এসেছিল সালিশি সভার নাম করে টাকা দেওয়া ও তোলাবাজির প্রসঙ্গ।
আমার তো লজ্জা হয় দুটো একটা নেতার জন্য। এখনো শুনি কেউ বিচারের নাম করে কেউ টাকা নেয়, কেউ গরিব মানুষের ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা নেয়। তারা মানুষ নামে চার পেয়ে জন্তু।
সাম্প্রতিক শাসক দলের বেশ কিছু নেতা মন্ত্রীকে বেআইনি কাজের বিরুদ্ধে বলতে শোনা গিয়েছে। পুকুর ভরাট নিয়ে প্রশাসনিক ব্যর্থতা কার্যত স্বীকার করে নিয়েছেন পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম।
নিশ্চিতভাবে একটা হ্যাবিট হয়ে গেছে অ্যাডেড এরিয়ায় যে বেআইনি বাড়ি করা, এটা অলরেডি আটকে দেওয়া হয়েছে। একটু সময় আমার লেগেছে বোঝার জন্যে যে কিভাবে আটকায়। তার প্রমোটার, ইলিগাল ল্যান্ড গ্র্যাবার্স, এদের সামনে মাথা নত করব না।
চব্বিশের ভোটে সাফল্য পেলেও বেশ কিছু শহুরে এলাকায় ধাক্কা খেতে হয়েছিল তৃণমূলকে। সেই কারণেই কি নির্বাচনের কথা মাথায় রেখে আগাম সাবধানী তৃণমূল? এর আগেও নির্বাচনী মরশুমে দলের নেতাদের কড়া ভাষায় সতর্ক করতে, এমনকি ধমক দিতেও দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
পার্টি করতে গেলে পার্টির ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আর যে মনে করবে পার্টি ভালো লাগছে না, চলে যান, জায়গা খোলা আছে, আমার কোনো যায় আসে না, তৈরি করে নেবো।
বিজেপি যদিও উন্নয়নের এই মন্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি।
রাজনীতিতে কিছু মানুষ আছেন যারা মাঝে মাঝে রাজনীতিতে জোকারের ভূমিকা পালন করতে বা সার্কাসে যেরকম থাকে সেরকম ক্লাউন, ক্লাউনের ভূমিকা পালন করতে আসে। তো উদয়ন গুহ হচ্ছে উত্তরবঙ্গের, বিশেষ করে কুচবিহারের রাজনীতির হচ্ছে ক্লাউন।
রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তোলাবাজির কাটমানি এবং জমি দখলের অভিযোগ নতুন কিছু নয়। আমজনতার ক্ষোভ যাতে ভোট বাক্সে প্রভাব না ফেলে সেই কারণেই কি দলীয় নেতাদের প্রকাশ্যে সতর্ক করার পন্থা শাসক দলের? Bureau report, N K T V Bangla.